আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rubel Hasan. আজকের ভিডিওতে কথা বলবো ক্রিকেটের শর্ট ক্যাচিং নিয়ে। তো শর্ট ক্যাচিং ড্রিল দেখাবো, বেসিক শর্ট ক্যাচিং ড্রিল। আমরা যখন প্র্যাকটিসে ক্যাচিং প্র্যাকটিস করি তখন কোন কাজগুলো আমাদের করা উচিত, তো চলেন সেটাই এখন দেখাবো। তো প্রথমে দেখাবো basic catching grip, কিভাবে ক্যাচ ধরার জন্য গ্রিপ করতে হয়। তো আমাদের যে দুইটা হাত আছে, এই দুইটা হাত অবশ্যই ডান হাত বাম হাতের এই যে লিটিল যে ফিঙ্গার আছে, একটার সাথে একটার উপরে আরেকটা হাত দিতে হবে এইভাবে, যাতে করে আমি ক্যাচটা ধরার সময় আমার বলটা লাগার পরে ছুড়ে না যায়। তো যদি আমি এভাবে ক্যাচ ধরি তাহলে কিন্তু কোনো পিছনে কোনো সাপোর্ট থাকবে না। তো সাপোর্ট যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ক্যাচিং গ্রিপ ভালোভাবে হবে না এবং ক্যাচটাও ভালোভাবে ধরা যাবে না। তো সেক্ষেত্রে ক্যাচিং গ্রিপটা হবে একটা আঙুলের উপর আর একটা আঙুল এইভাবে দিতে হবে এবং বলটা সামনে থেকে নিতে হবে, সামনে থেকে নিতে হবে এবং আঙুলের যে পজিশন, আঙুলের পজিশনটা থাকবে নিচের দিকে। ক্যাচটা ধরার পরে শেষ পর্যন্ত আমি বলটা চোখে দেখব এভাবে। ইয়েস, আমি কিন্তু ক্যাচ ধরার সময় আমার ফিঙ্গার গুলো নিচে আছে এবং আমি কিন্তু সামনে থেকে ধরছি, ধরার পরে আমি শেষ পর্যন্ত বলটা দেখব। ইয়েস, এই যে শেষ পর্যন্ত দেখবো। এখান থেকে যদি আমার মিস যায় আমি যেন সেকেন্ড টাইম বলটা ধরতে পারি। তো অনেকে ধরে এভাবে ধরে, এটা কিন্তু একটা ভুল গ্রিপ। তো এই ভুল গ্রিপে কিন্তু ক্যাচ ধরলে মিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অনেকে আবার এরম করে ধরে, তো এটাও কিন্তু একটা ভুল গ্রিপ। এইভাবে ক্যাচ ধরলে কিন্তু হবে না, সঠিক এইভাবে সঠিকভাবে ধরতে হবে। থাকবো এইভাবে, এই তো দাঁড়াবো, ধরবো। এখন আমি আমার একটা পার্টনারকে নিয়ে কিভাবে ড্রিল প্র্যাকটিস করা হয় সেটা দেখাবো। তো আমি সামনে আমার একটা পার্টনার নিয়ে নিছি, আকাশ। তো এখন আমরা ড্রিলটা করব। আকাশ, পজিশন, গ্রিপ সামনে, হ্যাঁ রেডি,
Yes. Yes.
আরো ডাউন, আরো ডাউন হও, সামনে থেকে ধরো।
Yes.
তো এই ছিল ক্রিকেটের শর্ট ক্যাচিং এর বেসিক গ্রিপ। তো এবং সাথে একটা ড্রিল দেখালাম শর্ট ক্যাচিং কিভাবে প্র্যাকটিস করতে হয়। তো পরবর্তীতে এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।